হ্যাঁ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সময় তো ভিউয়ার্স কেমন আছেন? দেখছেন আমি আমার সেই স্বপ্নের জায়গা, একটু সময় পেলেই চলে আসি গাড়ি নিয়ে। সেটা হচ্ছে গোপালঘাটা, ফটিকছড়ি থানার অন্তর্গত চট্টগ্রামের গোপালঘাটা লেলাং অঞ্চলে যে মাদ্রাসা কমপ্লেক্সটির কাজ আমি করছিলাম। আপনারা জানেন বর্ষাকাল চলার কারণে আমরা বেশ কিছুদিন কাজ বন্ধ রেখেছি। এখন আপনারা দেখছেন আমাদের মাদ্রাসার এবং বিশেষ করে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজের এখন আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আমরা শুধু এখন আমাদের গ্লাস এবং ইলেকট্রিকের কাজ, গ্রিল দিলেই আমরা এখানে ইনশাআল্লাহ নামাজ শুরু করে ফেলতে পারবো। আপনাদেরকে অনেকদিন ধরে বলেছিলাম যে আমরা ইনশাআল্লাহ ছাদটা দিলেই আমরা নামাজ শুরু করতে পারবো। আপনারা দেখেন আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদা করছি যে আমাদের ছাদের কাজ হয়ে গেছে, ছাদ কমপ্লিট। আমাদের দুইটা ছাদ করতে হয়েছিল, যেহেতু এখানে আপনার নিচে একটা ছাদ করতে হয়েছে আমাদের, যেহেতু নিচে গ্রাউন্ডে আমরা দুইটা কামরা করেছি আমাদের, সেখানে আমরা হিপস খানা এবং নুরানি করার চিন্তা করেছি। এরপরে আমরা আরেকটি ছাদ এখানে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে এটা মসজিদ হিসেবে আমরা ইনশাআল্লাহ এই মসজিদের মানুষ জুমার নামাজ আদায় করবে খুব শীঘ্রই। এরপর আপনারা দেখেন আমরা খুব শীঘ্রই ইনশাআল্লাহ এই মসজিদের উদ্বোধন করব আপনাদের সবাইকে সাথে নিয়ে। এখানে আমরা এখন মসজিদের গ্রিল তথা দরজা এবং গ্লাস এই জিনিসগুলো লেগে গেলেই আর একটু ইলেকট্রিসিটির কানেকশন নিয়ে ফেলতে পারলেই।